রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি, সমস্যা হচ্ছে। 2009 প্রাইমারির সাউথ 24 পরগনা প্রাইমারির মহামিছিল চলছে, 7টি সংগঠন রয়েছে। যোগ্য মেধাবীরা বঞ্চিতরা আজকে পথে নেমেছে। মোট 7টি সংগঠনের সাথে রয়েছে 2009 প্রাইমারি সাউথ 24 পরগনা। বিশাল লম্বা মহামিছিল, যোগ্য বঞ্চিতরা চাকরি চাইছে, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি লাইভ। মেডিকেল কলেজের সামনে থেকে 2009 সাউথ 24 পরগনা। দীর্ঘ 15 বছরের যন্ত্রণার অপেক্ষা, দুটি মেধা তালিকা প্রকাশিত হয়েছে, নানা ধরনের অসঙ্গতি, আবার রাজপথে 2009 প্রাইমারি সাউথ 24 পরগনা। অরিত্রদা, আজকে হঠাৎ করে রাস্তায় কেন?
আমরা দীর্ঘদিন ধরেই রাস্তায়। এর আগে 1506-এর যে প্যানেলটা পাবলিশ হয়েছিল দীর্ঘ 14 বছর পরে, সেই প্যানেলটা মধ্যে দুর্নীতিতে ভরা। সরকার জানেন যে দুর্নীতিতে ভরা, তাদের প্রতিনিধি তিনি ছিলেন মাননীয় কুণাল ঘোষ মহাশয়, তিনিও বলেছিলেন যে ওই প্যানেলে দুর্নীতিতে ভরা। তার পরবর্তীতে যে প্যানেলটা পাবলিশ হয়েছে 364 জনের, সেই 364 জনের প্যানেলে দেখা গেছে যে আগের প্যানেলে লাস্ট কাট অফের থেকে এই প্যানেলের যে ফার্স্ট ক্যান্ডিডেট ক্যাটাগরিক্যালি তারা সবাই বেশি। তো এইসবের প্রতিবাদে আজকে আমরা আবার রাস্তায়, আজকে 7টা মঞ্চ আজকে যারা বঞ্চিত অথচ যোগ্য তারা আজকে আবার রাস্তায় নেমেছে। আমাদের এই অভিনব প্রতিবাদ আজকে চলছে, আগামী দিনেও চলবে। এর পরবর্তীকালে পরবর্তী পদক্ষেপ আমাদের আরো সাংঘাতিক হবে। যতক্ষণ না আমাদের যে সিটগুলো পড়ে আছে সুপার নিউমেরিক পোস্ট, সেই সুপার নিউমেরিক পোস্টগুলো এখনো পর্যন্ত ফিল আপ করছেন না। আমরা এত বছরের একটা রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেসে দেখা যাচ্ছে যে আমরা যারা পড়ে আছি তারা অনেক কম, মানে সিটের সংখ্যায় আমরা কম, অথচ আমাদেরকে দিয়ে ফিল আপ করে দিয়ে হয়ে যায়, কিন্তু সেটা না করে এখনো পর্যন্ত সেইভাবে ফেলে রেখেছে, যার প্রতিবাদে আজকে আমরা রাস্তায়।
শোনা যাচ্ছে যে নন জয়েনিং আর এখনো পর্যন্ত যে সমস্ত সুপার নিউমেরিক পোস্ট মিলিয়ে পড়ে আছে সব মিলিয়ে প্রায় 700 থেকে 800 সিট। তাহলে আপনারা কি চাইছেন?
হ্যাঁ, 700 থেকে 800 সিট পড়ে আছে, আমরা অনেক বেশি, আমরা এখনো পড়ে আছি প্রায় 300 থেকে 350 জন, খুব বেশি হলে 400 জন।
সিট সংখ্যা তো অনেক বেশি, প্রার্থী সংখ্যা তো কম।
হামেশাই দিয়ে দিলে দিতে পারেন, সদিচ্ছার অভাব, ওনারা খালি লিগাল সেলের কথা বলছেন,
আপনাদের কি চাইছেন? সবার সব প্রার্থী নিয়োগ চাইছেন?
ইললিগাল একটা প্যানেল পাবলিশ করেছেন ওনারা, অথচ লিগাল সেলের কথা বলছেন। তো যে প্যানেল ইললিগালি হয়, লিগালি কোনো প্রসেস মেনটেন করে হয় না, তাহলে সেখানে কি করে লিগাল সেলের কথা বলতে হয় যে সুপার নিউমেরিক পোস্টে বাকি ক্যান্ডিডেটদের নিয়োগ করার জন্য? এই প্রতিবাদে
তাহলে মোটামুটি মূল কথা হচ্ছে যে এখনো তো শূন্যপদ রয়েছে, তাই আপনারা এখনো সবার নিয়োগ চাইছেন।
অবশ্যই যে সিটগুলো পড়ে রয়েছে, যে শূন্যপদ পড়ে রয়েছে, সেগুলো আমাদের 2009-এর জন্য, সেই শূন্য পদে আমাদেরকে সবাইকে নিয়োগ করতে হবে।
ধন্যবাদ।
কন্টিনিউ করো,
দেবাশিসদা কল করছে মাঝে।
ধরে নাও, ধরে নাও।
কুশপুতুল রয়েছে, দুর্নীতিগ্রস্তদের কুশপুতুল আমরা দেখতে পাচ্ছি। 2009 সাউথ 24 পরগনা আবার রাস্তায়, দুর্নীতির বৃক্ষে জল দেওয়া হচ্ছে কেন?
দুর্নীতির বৃক্ষে এই জন্য জল দেওয়া হচ্ছে। দিদি যদি একটু মানে এই শুকনো গাছ যেগুলো শুকিয়ে গেছে দেখছেন, এগুলো হচ্ছে শিক্ষিত বেকার চাকরি প্রার্থীরা, ঠিক এই গাছের এক একটা ডাল। কারণ দিদি যদি একটু এদের প্রতি সহানুভূতি দেখাতেন বা এদেরকে বঞ্চিত না করতেন, তাহলে এই গাছগুলোর মতো আমাদের জীবনটাও মানে চাকরি প্রার্থীদের জীবনটাও শুকিয়ে যেত না। পাশাপাশি এই যে দুর্নীতিযুক্ত যে গাছটা ফুলে পরিপূর্ণ, যেখানে আছে মাননীয় চেয়ারম্যান মানিক ভট্টাচার্য, কুন্তল ব্যানার্জির মতো সব মাননীয় ব্যক্তিরা এখানে রয়েছে, সেই গাছে দিদি জল দিয়ে তাকে পরিপুষ্ট করে রেখেছে, কিন্তু যে গাছে জল দেওয়ার কথা ছিল সেটাকে জল দেন।
সত্যি কি লজ্জাজনক ব্যাপার, তাই না? দুর্নীতির বৃক্ষ আজকে প্রস্ফুটিত, আর যোগ্য যারা, সেই যোগ্যতার বৃক্ষ আজকে শুকনো হয়ে গেছে। কি বাংলার কি কোন পরিণতি? উত্তপ্ত রাজপথে আজকে যোগ্য মেধারা রাস্তায় নেমেছে। এরকম করুণ দিন আজকে আমাদেরকে দেখতে হচ্ছে 15টা বছর পার হয়ে যাওয়ার পরেও।
বলতে থাকো, জামা খোলা হবে।
তো এই নগ্ন রূপ আরও কিছু সময় পরে হয়তো প্রস্ফুটিত হবে রাজপথে, কারণ শহীদ মিনার পর্যন্ত যাত্রাপথটা অনেকটাই বেশি, নানা ধরনের কর্মসূচি রয়েছে। আর কত বছর এনাদেরকে ডিপ্রাইভ করে রাখা হবে?
যাদের এনলিস্টেড হওয়ার কথা ছিল, মেরিট লিস্টেড হওয়ার কথা ছিল, তালিকা আসার কথা ছিল, তারা আজকে রাজপথে।
সারা রাজ্যবাসী আজকে দেখুক যে কোন লজ্জার একটা পরিস্থিতি তারা তৈরি করেছেন।
রাজ্য রাজপথ আজকে দেখছে,
শিক্ষিত, যোগ্য, বঞ্চিত, বেকার যুবক যুবতীদের নিয়ে খেলছেন, টাকা পয়সা নিয়ে, ঘুষ নিয়ে চাকরিতে জয়েন করাচ্ছেন, অথচ যোগ্য বঞ্চিতদেরকে নিয়ে খেলছেন, রাস্তার পাশে ফেলে রেখেছেন। বঞ্চনার এই দাবি নিয়ে আজকে আমরা রাজপথে শহীদ কলেজ স্কোয়ার থেকে শহীদ মিনার পর্যন্ত। পোশাক আমাদের অধিকার, মানে পোশাক আমাদের শরীরে রাখতে হবে, কিন্তু এই পোশাক আমরা রাখতে চাইছি না। তার কারণ
লজ্জাজনক, এই পোশাক গায়ে রাখা লজ্জাজনক বিষয়।
এটা একটা ভার হয়ে গেছে, এই ভারটা বয়ে বেড়াতে পারছি না।
একদমই তাই, একদমই তাই। ঘুষ দুর্নীতি করে চাকরি হচ্ছে, যোগ্যরা রাস্তায়, সেখানে তাদের পোশাক রাখার কোনো মানেই হয় না। আমি কি করবো? আমি বললে হবে? চল লাইনটা একটু এগিয়ে নাও, হ্যাঁ লাইনটা একটু এগিয়ে নাও, সোমনাথ এগিয়ে নাও, এগিয়ে নাও, ওই তো এগিয়ে নাও, সোমনাথ এগিয়ে নাও। এই চলো এগিয়ে এসো, এগিয়ে এসো। এই সোমনাথ দা, এই সোমনাথ দা এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো। এখানে মাঝখান থেকে একজন স্লোগান তোলো। হ্যাঁ চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। লাইটটা ঠিক আছে তো? হচ্ছে তো না? হচ্ছে না?
কতজন আছে?
হ্যাঁ,
কতজন আছে?
প্রথমে ছিল 7 জন, এখন একজনের।
12।
অন আছে তো লাইট? তুমুল ঝড় উঠেছে 2009 প্রার্থীদের। চলছে চলবে, দিতে হবে, দিতে হবে।
সরকারি তরফে তো প্রতিশ্রুতি ছিল সবার সঙ্গে বসে কথা বলা হবে এবং বাকি শূন্য পদে ধাপে ধাপে নিয়োগ করা হবে, তাহলে হঠাৎ রাজপথে নামতে হলো কেন?
ওখানে বসে ওরা ওই অস্বচ্ছ প্যানেলটাকে প্রকাশ করার জন্য মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে চলে এসছে। তারপর আর আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা বসতে ওরা রাজি না এবং কোনো রকমভাবে প্রতিশ্রুতি পালনে ওরা অঙ্গীকারবদ্ধ হচ্ছে না।
এখন শূন্যপদ কত পড়ে রয়েছে বলে মনে হয় আপনার?
শূন্যপদ 700-র বেশি শূন্যপদ পড়ে আছে।
কিন্তু প্রার্থী সংখ্যা তো অনেক কম, একটু চেষ্টা করলেই তো সবারই নিয়োগ হয়ে যায় নাকি? কি মতামত আপনার?
সেটা তো আমরা বারবার বলে আসছি আন্দোলনকারীদের পক্ষ থেকে, কিন্তু ওরা কোনো রকম মানছে না। এখন ওরা যে প্যানেল প্রকাশ করছে সেটা সম্পূর্ণ অস্বচ্ছ। কেন মেন প্যানেল হচ্ছে ওয়েটিং লিস্টের নাম্বার অনেক হাই, সেটা কিভাবে সম্ভব? আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে এমন কোনো প্যানেল নেই যা মেন প্যানেল হচ্ছে ওয়েটিংয়ের নাম্বার বেশি হয়। তাহলে সেরকম একটা অস্বচ্ছ প্যানেলকে ওরা প্রকাশ করে এবং তাদের রিক্রুট দিয়ে সেই জায়গাটাকে বলবৎ করে রাখার জন্য আমাদেরকে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এই কাজটা করলো যে আমাদের সঙ্গে আর কোনো রকমভাবে বসতে চাইছে না ওরা।
যে বিষয়টা আলোচনার মধ্যে যদি সমাধান হয় সেটার কোর্ট কেসে যাওয়ার তো কোনো দরকার নেই। আমরা তো দেখেছি যে দুটি যে তালিকা বার হয়েছে একেবারে অসঙ্গতিতে পরিপূর্ণ। তো আপনারা এখন কি চাইছেন, যে রাজপথে আন্দোলন নাকি কোর্টে আন্দোলন নাকি দুটোই?
আমরা দুটোই চাইছি, কোর্টের মতন কোর্টে আন্দোলন হবে, মানে কেস হবে, আর এর রাজপথে মারাত্মক এর চেয়েও ভয়ঙ্কর আন্দোলনে আমরা সামিল হব।
আজকে শুনছি যে রাজপথে নাকি এই যোগ্য মেধারা তাদের গায়ের বস্ত্রটুকু রাখবেন না, নগ্নরূপ দেখাবে রাজ্য সরকারকে, কারণ সবকিছুই আজ নগ্ন হয়ে গিয়েছে যেখানে যোগ্যরা রাস্তায় নামছে।
বাস্তব শিক্ষা ব্যবস্থা আজ এত নগ্ন হয়ে গেছে, তাহলে আমরা আমাদের জামা প্যান্ট খুলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে নগ্ন হয়ে তার প্রতিবাদ জানাবো।
একদম একদম। আমরা শুনলাম আর এক প্রার্থী সোমনাথ দার বক্তব্য। সত্যি আজকে রাজ্যবাসী দেখছে নগ্ন রূপ শিক্ষার এবং শিক্ষিত বেকারদের, কি দুর্বিষহ অবস্থা। হয়তো সুদীপদা ফোন করেছে, বলছে 2009-এর একটা ব্যানার সামনে পাঠাতে বললো, পাইনি এখনো।
হ্যাঁ পাঠালাম তো, আমার সামনে পাঠালাম তো, সুদীপ ভাই নিয়ে গেল তো।
সুদীপদা ফোন করে বলছিল, সুদীপদা বললো পাইনি, কাউকে পাঠাও।
এরকম শর্ট ব্যানার নেই। দাঁড়ায় ফোন করে বলে দিচ্ছি। এই রাস্তাটা ছড়িয়ে থাকো, রাস্তাটা ছড়িয়ে থাকো, এই দাদা রাস্তাটা ছড়িয়ে থাকো, রাস্তাটা নাও, রাস্তাটা নাও।
এটা হচ্ছে কেটলি। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন চা বিক্রি করতে। যারা এখনো পর্যন্ত চাকরি বাকরি পাননি তারা চা বিক্রি করবেন। তো আমরা তো পড়াশোনা করেছি, আমরা চা বিক্রি করতে চাই না। আমরা স্কুলে যেতে চাই, আমরা শিক্ষকতা করতে চাই। চা বিক্রি বা মুড়ি বিক্রি বা চপ বিক্রি বা ঘুগনি বিক্রি করতে পারি।